Welcome friends. আয়কর রিটার্ন দাখিল করা, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, আয়কর ফেরত পাওয়া, ডেবিট বা ক্রেডিট কার্ড ইস্যু করা ইত্যাদি বিভিন্ন আর্থিক উদ্দেশ্যে প্যান কার্ড একটি অপরিহার্য নথি। তবে ভারত সরকার সম্প্রতি বিভিন্ন কারণে অনেক প্যান কার্ড নিষ্ক্রিয় করেছেন। প্যান কার্ড সক্রিয় না নিষ্ক্রিয় কিভাবে পরীক্ষা করবেন, প্যান কার্ড নিষ্ক্রিয় করার কারণ, প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে গেলে কি করবেন, এই নিয়েই আজকের ভিডিও। চলুন শুরু করা যাক। প্যান কার্ড নিষ্ক্রিয় করার কারণগুলি কী? আপনার প্যান কার্ড নিষ্ক্রিয় হওয়ার বেশ কয়েকটি কারণ থাকতে পারে। প্যান কার্ড নিষ্ক্রিয় হওয়ার একটি প্রধান কারণ হল প্যান আধার লিঙ্ক না থাকা। সিবিডিটি এর বিজ্ঞপ্তি অনুসারে সকল ব্যক্তি তাদের প্যান আধারের সাথে লিঙ্ক করা বাধ্যতামূলক। যদি কোনো ব্যক্তি আধারের সাথে প্যান লিঙ্ক না করে থাকেন তবে প্যান কার্ডটি নিষ্ক্রিয় হয়ে যাবে। ব্যক্তিরা আয়কর ওয়েবসাইটের মাধ্যমে তাদের প্যান বৈধ না অবৈধ তা পরীক্ষা করতে পারবেন। যদি কোনো ব্যক্তির একাধিক প্যান কার্ড থাকে তাহলে আয়কর বিভাগ প্যান কার্ডগুলি নিষ্ক্রিয় করবে। আয়কর বিভাগ জাল হিসাবে চিহ্নিত প্যান কার্ডগুলি নিষ্ক্রিয় করবে, কারণ এগুলি ভুয়ো পরিচয়পত্র। প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে গেলে কি করবেন? যদি আপনার প্যান কার্ডটি আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক না করা ছাড়াও অন্য কোনো কারণে আয়কর বিভাগ কর্তৃক নিষ্ক্রিয় করা হয়, তাহলে আপনাকে আপনার প্যান কার্ডটি সক্রিয় করার জন্য অনুরোধ করে একটি চিঠি তৈরি করতে হবে এবং এটি আয়কর বিভাগের এও অর্থাৎ অ্যাসেসিং অফিসার এর কাছে পাঠাতে হবে এবং এই চিঠির সাথে এই ডকুমেন্টগুলো অবশ্যই দিতে ভুলবেন না। ১ নম্বর, আপনার আয়কর রিটার্ন দাখিল করতে ব্যবহৃত প্যানের কপি। ২ নম্বর, আয়কর বিভাগের পক্ষে ক্ষতিপূরণ বন্ড। ৩ নম্বর, নিষ্ক্রিয় প্যান নম্বর থেকে পূর্ববর্তী ৩ বছরে দাখিল করা আয়কর রিটার্নের কপি। একবার এও আপনার অনুরোধপত্রটি পেয়ে গেলে এবং এও আপনার চিঠির সত্যতা নিয়ে সন্তুষ্ট হলে বিভাগটি ১৫ থেকে ৩০ দিনের মধ্যে আপনার প্যান কার্ডটি সক্রিয় করে দেবে। এবারে দেখে নেব আপনার প্যান কার্ডটি সক্রিয় না নিষ্ক্রিয়। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে গুগল ক্রোমটি ওপেন করুন। ওপেন করার পরে টাইপ করুন ইনকাম ট্যাক্স, লিখে সার্চ করুন। তারপরে প্রথমে যে লেখাটা পাবেন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের ওয়েবসাইটটি ওপেন হবে। তারপরে কুইক লিঙ্কস এই অপশানগুলোর নিচের দিকে আসবেন, ভেরিফাই প্যান স্ট্যাটাস এই অপশানে ক্লিক করুন।
ক্লিক করার সঙ্গে সঙ্গে ভেরিফাই প্যান স্ট্যাটাসের এই উইন্ডোটা ওপেন হবে। তারপর এখানে প্যান নাম্বার বসাবেন, ফুল নেম লিখবেন, ডেট অফ বার্থ দেবেন এবং আপনার রেজিস্টার মোবাইল নাম্বারটা এখানে এন্টার করবেন। তারপরে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তো আমি এখানে PAN number, full name, date of বার্থটি calendar select করে বসিয়েছি আমি। তারপরে নিজের মোবাইল নাম্বারটি এখানে এন্টার করেছি। যে মোবাইল নাম্বারটা আপনার প্যান কার্ডের সঙ্গে যুক্ত আছে সেই নাম্বারটি এখানে এন্টার করবেন। সমস্ত কিছু দেওয়ার পরে তারপর কন্টিনিউ এই বাটনে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপি এখানে এন্টার করবেন। তো আমি এখানে আমার ওটিপি এন্টার করেছি। এবার আমি ভ্যালিড এই অপশানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে verify PAN status, PAN is active and details are as per PAN, অর্থাৎ আমার প্যানটি এখন অ্যাক্টিভ আছে। এইভাবে বন্ধুরা আপনারা আপনাদের প্যান সক্রিয় আছে না নিষ্ক্রিয় আছে খুব সুন্দরভাবে পরীক্ষা করে নিতে পারবেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।